ঢাকা বিশ্ববিদ্যালয় যে ধরনের প্রশ্ন করে আসছে, এই প্রশ্নগুলো দেখলে বোঝাই যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটাই নিতে হবে, কারণ ওখানে বাংলা প্রথম পত্রকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, ইংরেজি প্রথম পত্রকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে সেভাবে বাংলা প্রথম পত্র কিংবা ইংরেজি প্রথম পত্রকে ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না। কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা লিখিত পরীক্ষার একটা ব্যাপার স্যাপার রয়েছে, যেখানে বেশিরভাগ শিক্ষার্থী ফেল করে আসতেছে, কারণ ওখানে কোনো কমন পাওয়া যায় না, ওখানে নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাতে হয়, বানিয়ে বানিয়ে লেখার ক্ষেত্রে যাদের দক্ষতা রয়েছে তারা সেখানে বেশি সাকসেস হয়। তো এই জন্য আমি সবাইকে বলবো, যারা হচ্ছে একদম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক পড়াশোনা করছো তারা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকই পড়াশোনা করো, কারণ ওই প্রিপারেশনটা নিলে শুধুমাত্র ঢাকারই প্রস্তুতি হবে। আর যারা নিজেকে সেফ জোনে রাখতে চাও, যারা এরকম করতে চাও যে না আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিব, আবার সেই প্রস্তুতি নিয়ে গুচ্ছতে পরীক্ষা দিব, চট্টগ্রামে পরীক্ষা দিব, তারা আলাদাভাবে প্রস্তুতি নিবে।